তুমি কে আমি কে, সুন্নি সুন্নি। ভিডিওটা দেখলে ভাই কলিজা কেঁপে উঠবে। গিয়াসউদ্দিন আর তাহিরি ইমানের জোর এবং ইমানের কতটুকু মজবুত তার ইমান, আপনারা এই ভিডিওটা দেখুন, অবশ্যই এই মানুষটার প্রতি আপনাদের ভালোবাসা বেড়ে যাবে ভাই। তাই দেরি না করে চলুন তার সেই গরম ভিডিওটা দেখে আসি, যে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন ইসলামকে গিয়াসউদ্দিন আর তাহিরি কতটা ভালোবাসেন এবং সুন্নিদের গিয়াসউদ্দিন আর তাহিরি কতটা ভালোবাসেন। প্রিয় দর্শক, চলুন দেরি না করে আগে সেই গরম ভিডিওটা দেখে আসি।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। তুমি কে আমি কে সুন্নি সুন্নি, তুমি কে আমি কে সুন্নি সুন্নি। Action action.
দর্শক শ্রোতা, আপনারা দেখলেন তিনি স্লোগান দিচ্ছেন, সুন্নি জনতাকে নিয়ে মাঠে নেমে গেছেন ভাই। তিনি কাফনের কাপড় পরে মাঠে নেমে গেছেন যে আমি মরে গেলে ভয় নাই। তিনি স্লোগান একটাই দিচ্ছেন, তুমি কে আমি কে, সুন্নি সুন্নি। প্রিয় দর্শক, তার এই স্লোগান কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে যাবেন। তার এই আন্দোলন কার কার কাছে ভালো লাগছে অবশ্যই সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন ভাই। আপনার ভালো লাগা এবং ভালোবাসা গিয়াসউদ্দিন আর তাহিরিকে জানিয়ে দিবেন। দর্শক শ্রোতা, একটা মানুষের সুন্নিদের প্রতি কতটুকু ভালোবাসা থাকলে এইভাবে মাঠে নেমে আন্দোলন করতে পারে। এই মানুষটাকে যত দেখবেন তত ভালো লাগবে, তার কথা যত শুনবেন তত ভালো লাগবে। দর্শক শ্রোতা, গিয়াসউদ্দিন আর তাহিরের কিছু কিছু কথা ভাই, তিনি শুধু এই কথাটাই বলেন যে আমি সুন্নি, আমার পরিচয় সুন্নি, তুমি সুন্নি, তোমার পরিচয় সুন্নি। ভাই, বাংলাদেশের সুন্নিদের একটাই দাবি যে আমরা সুন্নি, আমাদের যে নিয়ম শৃঙ্খলা আছে, আমরা নবী প্রেমিক, আমরা অলি প্রেমিক। তুমি আমাকে গালি দেও, তুমি আমাকে মারতে পারো, কিন্তু আমার আল্লাহ এবং ইসলাম এবং আমাদের নবীকে এবং অলিকে নিয়ে যদি কোনো কটূক্তি করো, আমরা ছাড় দিব না, প্রয়োজনে নিজের জীবন দিয়ে দিব ভাই। এই মানুষটার ইমানের এত জোর, এত মজবুত ইমান। দর্শক শ্রোতা, কারা কারা গিয়াসউদ্দিন আর তাহিরিকে ভালোবাসেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। প্রিয় দর্শক, তিনি আরও বলেন যে আমরা কোনো ধর্মকে ছোট করে দেখি না, আমরা কোনো ধর্মের সাথে লাগি না, কোনো ধর্মকে ছোট করে দেখি না। আমরা হিন্দু ভাইদের প্রতি শ্রদ্ধাশীল, আমরা বাংলাদেশে যতটা ধর্ম আছে ততটা ধর্মদের মধ্যেই শ্রদ্ধাশীল। কিন্তু আপনি হিন্দু হয়ে যদি জঙ্গি হন, সন্ত্রাসী হন, আমরা ছাড় দিব না। আপনি মুসলিম হয়ে যদি জঙ্গি হন, সন্ত্রাসী হন, মাদক বিক্রি করেন, আমরা ছাড় দিব না। আমি তো ভাই দেখি না তিনি এইখানে অন্যায় কোনো কথা বলছেন, তিনি অন্যায় কোনো কাজ করেছেন, তবুও আজকে বাংলার জমিনে গিয়াসউদ্দিন আর তাহিরির পিছনে অনেক শত্রু লেগে গেছে ভাই। আসলে তার এত এত জনপ্রিয়তা বেড়ে গেছে, যে জনপ্রিয়তা কিছু কিছু সংখ্যক মানুষ সহ্য করতে পারতেছে না। তাই তাকে কিভাবে ছোট করা যায়, তার পিছনে কিভাবে লাগা যায়, সেই চিন্তাই তারা খালি করে। কিন্তু আমি আজ পর্যন্ত বাংলাদেশে অনেকগুলা বন্যা হয়ে গেছে, সেই বন্যার সময় বড় বড় বক্তাদের যারা যাদেরকে আমরা লক্ষ লক্ষ টাকা দিয়ে মাহফিলে দাওয়াত করে নিয়ে আসি, দেখলাম না একদিন গিয়ে তারা একটা ত্রাণ দিতে, বন্যার্তদের পাশে দাঁড়াতে। এই সেই গিয়াসউদ্দিন আর তাহেরী, যে কিনা ভাই অসহায় মানুষের কথা শুনলে, বাংলাদেশে একটা দুর্ভিক্ষর কথা শুনলে যে যেখানে তাকে যেমন করে পারে ভাই কিছু অর্থ দিয়ে হলেও সাহায্য করে। ভাই এই মানুষটাকে ভালোবাসা দিবেন না তো কাকে দিবেন? যাকে বিপদের সময় পাওয়া যায়, যাকে অনাহারের মুখে খাবার তুলে দেওয়ার জন্য পাশে পাওয়া যায়, এই মানুষটাকে ভালোবাসবেন না তো যে বিদেশে বসে নবীজিকে নিয়ে কটূক্তি করে এবং ইসলামকে ধ্বংস করার চিন্তা করে, সেই সব বক্তাদের আপনি ভালোবাসবেন? দর্শক শ্রোতা, কারা কারা গিয়াসউদ্দিন আর তাহেরীকে ভালোবাসেন একটা কমেন্ট করে দিবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে গিয়াসউদ্দিন আর তাহেরীর জনপ্রিয়তা দেখিয়ে দিবেন। ধন্যবাদ।